যাবো?
তোমার মার বাড়ি যাওগা।
আমার মার বাড়ি যাবো গা?
হ্যাঁ।
পরে তুমি কান্না করবে না?
না।
তা আমার আম্মু যে কালকে বললো যে আমাদের ঠিক আছে সামিয়ারে রাইখে আমাদের বাড়ি আইসা পড়, তখন তুমি না করলা কেন? তাহলে এখন আমি আমার আম্মুকে বলি যে আমার আইসা নিয়ে যাও, ঠিক আছে?
বাবার আদর করে দাও, বাবা ঘুম পাড়া দাও।
বলবো?
বাবার পাপাতে ঘুম পাড়া দাও।
হ্যাঁ, পর তোমাকে কে খাইয়ে দিবে, কে গোসল করায় দিবে?
বাবা।
তোমার বাবা না অফিসে থাকে?
বাবা হচ্ছে
তোমার পপ্পি তো চলে যাবে বাড়িতে নুমার সাথে। তোমার নুমা তো তার সাইমা তার তোমার আপার নানুর বাসায় চলে যাবে তখন।
কাকির যাব।
তারপরও আম্মুর সাথে থাকবে না? আম্মুর দরকার নাই তোমার? ঠিক আছে, আমি কালকে সকালে আমার ট্রেনের টিকিট কেটে দিও সামিয়ার আব্বু, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে।
আমি যাবো গো আমার আম্মুর বাড়িতে। আমার যখন যাইতে গা বলতেছে তাহলে আর আমি থাকবোই না। ঠিক আছে, আমাকে যদি কেউ মিস করে, আমাকে যদি কেউ খুঁজে, তাহলে কিন্তু আমি আসবো না, বইলা দিও।
ঠিক আছে।
বাবা একটু পাশে আর তুমি একটু পাশে।
না না না, হবে না। তুমি বলছো না তুমি বাপের বাড়ি যাও গা, আমি যাবো গা।
না,
হবে না, তুমি আমার বিদায় দিয়ে দিছো, আমি যাবো গা। তুমি আমার সব সময় বলো যে তুমি তোমার বাপের বাড়ি যাও গা।
আম্মু আদর করে দাও, আম্মু রাগ করছে। আম্মু আদর করে, আম্মু রাগ করছে, আম্মু একটু ঘুম পাড়া দাও।
আমি আদর করলেও আমার রাগ ভাঙবে না।
মারে মারে।
যাও ঠিক আছে।
যাবো গা, ঠিক আছে।
নানু ভাই, নানু কাছে যাও।
আচ্ছা, আমি আমার আম্মুর কাছে যাইতেছি গা।
বাবা টিকিট কেটে দেবো, তেরো তুমি তেরো একটু দেবে না।
দেখছো আমার ট্রেনে। আচ্ছা ঠিক আছে, আমার যেন তুমি না খুঁজো, ঠিক আছে?
নানু ভাই।
আমি যাবো গা, ট্রেনের টিকিট কেটে দিও। আমার ট্রেনের টিকিট কিন্তু সকাল।